মাত্র 15 মিনিটে তৈরি হওয়া এই পায়েস যদি আপনি তৈরি করে কাউকে খাওয়ান তাহলে সে অবশ্যই একবার হলেও অবাক হবে, কারণ এই পায়েস অন্য পায়েসের মতো চাউল দিয়ে নয়, পাউরুটি দিয়ে তৈরি হয়। আর এই পায়েস একবার খেলে মনে হয় শাহী পায়েস খাচ্ছেন আপনি। নতুন এই পায়েস একদম সহজভাবে তৈরি করে দেখাবো, তাই পুরো ভিডিওটি দেখুন স্কিপ না করে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি ক্রিমি পায়েস। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে পাউরুটি। আজকে আমার পাউরুটিটা একটু ছোট টাইপের হয়ে গেছে, এই কারণে আমি 7 পিস নিয়ে নিয়েছি। আপনারা এখানে বড় পাউরুটি হলে 4 পিস নিলেই যথেষ্ট। 1 লিটার দুধের জন্য কিন্তু 4 পিস হলেই হবে। দেখুন আমি একটি ব্লেন্ডার জার নিয়ে নিলাম, আর ব্লেন্ডার জারের মধ্যে আমি এই পাউরুটিগুলো সমস্ত দিয়ে দিব। আর সাইডে যে ব্রাউন কালার অংশটা থাকে সেই অংশটা ফেলে দিবেন না, এটা খেয়েও নিতে পারেন বা ব্রেড ক্রাম করেও রেখে দিতে পারেন, তাহলে খুব সুন্দর হবে। এখন আমি ব্লেন্ডারটা দিয়ে আমি সুন্দর করে এটা গ্রাইন্ড করে নেব। অবশ্যই গ্রাইন্ড করে নিতে হবে, তাহলে আপনার এই পায়েসের কালারটা এবং এর থিকনেসটা খুবই সুন্দর হবে। দেখুন আমার গ্রাইন্ড করা শেষ, খুব সুন্দরভাবে দেখুন ঝুরঝুরা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এখন আমি এটা সাইডে রেখে দিব। এতে আর কি কি লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, যেমন কাঠবাদাম, কাজু বাদাম এবং পেস্তা বাদাম, আর নারিকেল কুচি, আর নিয়েছি এখানে 2টা চেরি ফল। এখন আমি নিয়ে নিলাম একটি ফ্রাই প্যান, আর এখানে নিয়ে নিচ্ছি 1 লিটার দুধ। এটা জাল করা দুধ ঠান্ডা করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধটা অ্যাড করতে হবে, তাহলে খুবই ভালো লাগবে খেতে, টেস্টটা অনেক বেড়ে যাবে। আর যে কোনো গরুর দুধ দিয়েই করতে পারেন, কারণ চেষ্টা করবেন একটু ভালো কোয়ালিটির দুধ হলে বেশি ভালো হয়, পায়েসটা খেতে বেশি ভালো লাগবে। এখন আমি চুলাটা ধরিয়ে দিয়েছি, আর মিডিয়াম আঁচে কিন্তু এটা রেখে দেবো। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি চিনি। মিষ্টিটা আপনাদের যে যেমন খান সে অনুযায়ী, কিন্তু এই পাউরুটিতে যেহেতু মিষ্টি থাকে এই কারণে আমি কিন্তু হাফ কাপের একটু বেশি নিয়ে নিয়েছি। 1 লিটার দুধের জন্য এটাই যথেষ্ট। আর দেখুন আমি চুলাটা ধরিয়ে দিয়ে অল্প আঁচে এটা সুন্দর করে বলক তুলে নিচ্ছি। ভালো মতো বলক তুলে নিয়ে আমি এটা দুধটা একটু ছোট করে নিব, কেননা দেখুন আমার বলক অলরেডি চলে এসেছে খুব সুন্দরভাবে, আর দুধটা কিন্তু একটু ছোট হয়ে এসেছে। আমি এখানে এখন ভালো মতো বলক তুলে একটা নারকেলগুলা দিয়ে দিলাম, কারণ প্রথমে নারকেলটা দিয়ে দিলে কিন্তু খেতে ভালো লাগবে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো করে রাখা পাউরুটিগুলা, অবশ্যই দিয়ে দিবেন ঢেলে। দেখুন এখন আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা 3 থেকে 4টা ফুটান দিলেই কিন্তু হয়ে যাবে খুব সুন্দরভাবে। আর এভাবে দেখুন থকথকে বলক চলে এসেছে।
এভাবে করে আমি নেড়ে চেড়ে 3বার কি 4বার বলক নিয়ে আসলে কিন্তু এটা হয়ে যাবে। আর এখানে আমি অ্যাড করে দিলাম ছোটো এলাচের গুঁড়া। আপনারা যদি ছোটো এলাচের গুঁড়া না থাকে তাহলে ছোটো এলাচ ফাটিয়েও দিতে পারেন 3 থেকে 4টা। ফ্লেভারটা খুবই ভালো লাগবে খেতে। আর দেখুন আমার প্রায় হয়ে এসেছে। আমি এটা চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন এটা ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে 2 ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। দেখুন আমি 2 ঘন্টার জন্য ঠান্ডা ফ্রি করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন বের করে নিয়ে ড্রাই ফ্রুটগুলো দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। ড্রাই ফ্রুট একটু বেশি দিলে বেশি ভালো লাগবে, কিন্তু ঘরে যেটাই থাকবে সেটা দিয়ে করে নিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নেই, খেতে খুবই ভালো লাগবে। আর একবার খেলে যে কোনো মেহমান বলেন বা নিজেরা যে কোনো মানুষ খেলে কিন্তু ফিদা হয়ে যাবে। অবশ্যই ট্রাই করবেন এটা, তাহলে বুঝতে পারবেন হ্যাঁ আসলে Irin Home Kitchen সত্যি কথাই বলেছে। আজকে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। অবশ্যই একবার হলে বাসায় সবাইকে রান্না করে খাওয়াবেন, একবার হলে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন হ্যাঁ কতটা সুস্বাদু এবং কতটা লোভনীয় দেখে বুঝতে পারছেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।